হ্যালো গাইস, আমরা চলে এসেছি বোর্ডের একেবারে নিচে।
হ্যালো,
তো এখানে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ খুব সুন্দর, দেখ ঘরগুলো খুব সুন্দর, দেখো বিছানা।
দেখো কত সুন্দর হয়ে আছে, যেন মনে হয় আমি এখনই ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ, মা মা আমি কি জলেই শোবো?
আরে বাবা, জলে ছবি কেন পাগল ছেলে। এখানে কি এখানে শোয়া হবে রাতে নাকি?
রাত্রিরে, কালকে রাত্রিরে এখানে শোবো, কালকে রাত্রিরে।
ও না, আমরা হোটেলেই শোবো। ঠান্ডা
একদিন।
আজকে এখানে আজকে হোটেলে
কারণ তার মধ্যে ভয় লাগে, জল
একদিন শোবো। আরে একদিন হোটেলে
করবো।
আমরা হোটেলে কালকে
বন্ধুরা, আজকে আমরা যাব সুধন্যখালি এবং সজনেখালি ও ফেরার পথে ঝড়খালি হয়ে আমরা রুমের দিকে
ডিপ আছে, নাহলে যাবে।
পাশাপাশি দুটো বোট গেলে একটু সমস্যা হয়ে যায়।
আসব। তো আমাদের যাত্রা শুরু হয়ে গেছে, তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো এই এই জায়গাগুলো অনেকটাই মানে ইয়ে থেকে যায়, হ্যাঁ,
আর যদি কোনো হিংস্র প্রাণী, বাঘ, হরিণ এসব দেখার সম্ভাবনা তো আছেই, দেখা যাক কত কি দেখা যায়, কি হিংস্র জন্তু বা পশু কি দেখতে পাই।
রিস্ক থেকেই যায়, মানে যদি কোনো সময় বেরিয়ে আসে তবে একটা খুব মানে তারও যদি চাহিদা থাকে তবেই।
তো আপনারাও দেখতে থাকুন। আশা করি তো গাইড সাহেবরা বলছেন যে দেখা যাবে, তো দেখা যাক কি দেখা যায়।
ক্যাম্পটা ছোট ক্যাম্প,
তো সঙ্গেও থাকুন আপনারা, আপনারাও দেখতে পাবেন।
ঠিক আছে, বেশি সময় নেওয়ার দরকার নেই।
সুধন্যখালি এসে গেছে, গাইড সাহেবও তাই বলছেন, আপনারাও শুনতে পাচ্ছেন।
ভালো না লাগলে চলে আসবেন, বসে
আরে আ, আ, আচ্ছা
শুনতে থাকুন এবং দেখতে থাকুন।
থাকবেন, কিন্তু অনুরোধ একদম
আমাদের নজর রয়েছে নদীর দুই তীরে, কখন কোন হিংস্র প্রাণী বেরিয়ে আসে বলা যায় না, সেই দিকেই সতর্কভাবে সব তাকিয়ে রয়েছেন।
আচ্ছা, এই এই- এইখানেই কি ওই সুদন্য ইয়ে ওয়াচ টাওয়ারটা আছে নাকি এখানে?
আমরা রয়্যাল বেঙ্গল টাইগার দেখবো বলে অনেক আশা নিয়ে সুন্দরবনে ঘুরতে এসেছি, জানি না দেখতে পাবো কিনা। যা আমরা যদি দেখতে পাই আপনারাও দেখতে পাবেন। সঙ্গে থাকুন, সাথে থাকুন।
কিছু কিছু দেয়, যার জন্য মিলাবট যেটা হয় সেটা মৌমাছি করে, মানুষ করে না।
গাইড সাহেব বলছেন যে মৌমাছিদের কথা, মৌমাছিরা মধুর মধ্যে মিলাবাট করে, মানুষ করে না, সেটাই বলতে চাইছেন গাইড সাহেব। যাই হোক, আমরা এখন চলেছি সুধন্যখালির দিকে, আর খুব বেশি বাকি নেই। তো এখন ভাটার সময়, যার জন্য জলটা অনেকটাই কম আছে। তো বাঘ চাইলে অনায়াসেই আক্রমণ করতে পারে, কিন্তু যেটা গার্ড সাহেবরা বলছেন, এই বড় বোট বা লঞ্চগুলোকে ওরা টার্গেট করেন। ওরা টার্গেট করে ছোট ছোট নৌকা, মৎস্যজীবীরা যেসব নৌকাগুলো নিয়ে মাছ ধরতে যায় সেইগুলোকে ওরা টার্গেট করে। ওদিক থেকে সুধন্যখালি হয়ে ঘুরে আসছে একটা বড় লঞ্চ, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরাও সুধন্যখালির দিকে এগিয়ে চলে কিছু দূরে গিয়ে এই নদীটা দুটি ভাগে ভাগ হয়ে গেছে, এটা বোঝা যাচ্ছে আগে থেকে। তো একটা সরবখালির দিকে যাচ্ছে, তো ওই সরবখালির রাস্তা হয়েই আমরা যাব সুধন্যখালির দিকে। তো এখনও পর্যন্ত তো আমরা কোনো হিংস্র জীবজন্তু দেখতে পাইনি, তো দেখা যাক। আমরা অনেক আশা নিয়ে যে সুন্দরবনে এসেছিলাম, দেখা যাক বাঘ দেখতে পাই কিনা। আমরা তো চিড়িয়াখানাতে বাঘ দেখেছি, নন্দনকাননেও দেখেছি, কিন্তু স্বাধীনভাবে যে ঘোরা বাঘ, সেই বাঘ দেখার জন্য আমরা এসেছি। তো আমরা এখন সরবখালির দিকে বেঁকে যাচ্ছি।
এতক্ষণ আমরা যে নদীর উপর দিয়ে যাচ্ছিলাম এই নদীটার নাম ছিল বনবিবি ভরণী। তো বনবিবি ভরণী নদীটা পার করে আমরা সুদন্যখালির দিকে এগিয়ে চলেছি।
আচ্ছা, এটা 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 বনবিবি ভরানি থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে নাকি আবার?
আর সুদন্যখালি যাওয়ার জন্য যে নদীর উপর দিয়ে যেতে হবে সেটা হচ্ছে এই সরবখালী।
সুদন,
এটা সড়কখালি।
এই সরবখালী নদীর ধারে অনেক হিংস্র জন্তু দেখতে পাওয়া যায় দেখতে পাওয়া যায় তো আমরা দেখি দেখা যায় কিনা, দেখতে পাই কিনা।
এটা সুদর্ণ খালি এটা।
এই ঘাস ঘাস
আমাদের এই তো গাইড
হ্যাঁ হ্যাঁ
ঘাসের সামনে দেখুন,
সাহেব হাত দিয়ে কিছু একটা দেখাতে চাইছেন, দেখা যাক
ওই ড্রেন মতন,
হ্যাঁ হ্যাঁ,
কি জন্তু, বাঘ না হরিণ না অন্য কিছু।
ড্রেনের পাশে নজর রাখুন, ওই যে হেলছে।
রয়্যাল বেঙ্গল টাইগার দেখা অনেক ভাগ্যর দরকার, তো জানি না ভাগ্যে আছে কিনা।
চেলানি চেলানি,
তো দেখা যাক কি ওইটা হাত বাড়িয়ে দেখালেন গাইড সাহেব।
ওই তো সেই কালো মতো। হো তা হরিণ না কুকুর?
তো এখনো ক্যামেরার মধ্যে তো ধরা পড়ছে না। ওই দূরে একটা ছোট্ট কিছু একটা দেখতে পাওয়া যাচ্ছে যেন মনে হচ্ছে।
শিয়াল না হরিণ? এটা এটা হরিণই, হরিণ।
তো দেখে বাঘ তো নয়, তবে হরিণ হতে পারে।
না না, হরিণই, লেজলা নাড়ছে তো হরিণী রে। না না, হরিণের হরিণীর লেজের পিছনটা সাদা থাকে, ওটার বাচ্চাদের সিগনাল। সেটা হরিণ, হরিণীর সে থাকে না।
এখানে লোকগুলো তো দেখুন
বলছি বলছি পরে বলছি। আচ্ছা,
যারা ধরুন কালো জাত মনে গায়ে একটু হলুদ রং চাপিয়ে নেন, ওই যে যাচ্ছে কালো হরিণ।
শুয়োর
না, ওটা পেট্রোলিং বোট একদম খাড়ির মধ্যে ঢুকে যায়, কেউ অবৈধভাবে কিছু করলে সব একদম সিস্টেমেটিক ঠিকঠাক করে।
এটা।
হ্যাঁ, নামবো আর এই প্রথমটাই উঠবে। গাছের ছবি সমেত নাম লেখা আছে। আর ওয়াচ টাওয়ারের পাশে মিষ্টি জলের পুকুর আছে, কেউ যদি জল খেতে আসে দেখতে পাবে।
এটা হচ্ছে সুদন্যখালি গেট। আমরা চলে এসেছি। এই বনবিবি মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা চলে যাচ্ছি সুদন্যখালি পার্কের ভেতরের দিকে। আমরা দেখব ওয়াচ টাওয়ারের মধ্যে গিয়ে ওখানে মিষ্টি জলের ব্যবস্থা আছে। যদি কোনো হিংস্র জীবজন্তু, বাঘ, সিংহ কেউ যদি জলপান করতে আসে আমরা দেখতে পাবো। তো সেই আশা নিয়ে আমরা সুদন্যখালি ওয়াচ টাওয়ারের দিকে এগিয়ে চলেছি। আর দেখতেই পাচ্ছেন এখানে যেসব গাছপালা দেখতে পাওয়া যায় তার ছবি, কিছু পাখি, বিভিন্ন ধরনের গাছ, ফুল, সেই সব ছবি পোস্টার এখানে দেওয়া আছে, এইগুলো এখানে দেখতে পাওয়া যায়। তো এখানে একটা ভালো একটা ফাঁকা জায়গা আছে যেখানে চাইলে সেলফিও তুলতে পারবেন, বাচ্চারা বসে আনন্দ করতে পারবে,
এখানটায় ওইদিকে যাবো না, এইখানটাতে শেষ। এখানটায় এখানটায় দাঁড়াও একটুখানি, একটা গা দাঁড়া বাপ, যা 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 যা।
সেলফি তুলতে ব্যস্ত। এরপর দেখুন একটা ফাঁকা মাঠ আছে, আর ওই হচ্ছে ওটা বেরিয়ে যাওয়ার গেট। সেলফি তুলছে সব ছেলেমেয়েরা।
হুম, এদিকে তাকা।
আর এই সামনে কোনার দিকে আছে এই ওয়াচ টাওয়ারটা, এই ওয়াচ টাওয়ারেও আমরা যাব, দেখবো যদি কোনো জীবজন্তু দেখতে পাই কিনা। এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে কি কি জীবজন্তু দেখতে পাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ারের উপরে উঠছেন সবাই। তো এই ওপর থেকে দূরে লক্ষ্য করে যদি কোনো জীবজন্তু দেখতে পাওয়া যায়, এই সব জায়গায় মিষ্টি জলে খাওয়ার উদ্দেশ্যে হিংস্র জীবজন্তুগুলো এখানে আসে, আর সেই সুযোগেই আমরা দেখতে পাবো, সেই আশাতেই এসেছিলাম। তো এখনো পর্যন্ত সে না দেখতে পাওয়া গেল না, কোনো বাঘ, সিংহ, হরিণ কারোরই দেখা মিলল না। তো আমরা এবার সুদন সজনেখালির দিকে চলে এসেছি। সজনেখালিতে এই সুন্দরবন, সুন্দরবনের গাছ, গাছের নিচের অংশ গোড়াটা দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে লাগছে। তো দেখুন এরও অনেক শ্বাসমূল আছে প্রচুর, এখানে শ্বাসমূলের ঠাসা, বা আস্তে আস্তে দেখে দেখে ফেলে যেতে হবে।
Hit, super hit Sundarban.
এটা হচ্ছে সুন্দরবনের সজনেখালিতেও একটা ওয়াচ টাওয়ার আছে, তো ওখানেও সেরকম কিছু দেখতে পাইনি বলে আপনাদেরকে আর দেখালাম না, ভিডিওটা লম্বা হয়ে যাবে, সেই জন্য এই সুন্দরবনের সুন্দরী গাছদের দেখানোর চেষ্টা করলাম। আর এই সজনেখালি ঘাটে চলে এসেছি আমরা। এবার আমরা এবারে গন্তব্য আমাদের ঝড়খালির দিকে। তো ঝড়খালিতে যাওয়ার জন্য আমরা সকলে আবার বোট বা লঞ্চ কি যাই বলুন, সেখানে আমরা উঠে যাচ্ছি। ঝড়খালিতে নেমে পড়েছি। ঝড়খালি যাওয়ার জন্য সবাই রেডি হয়েছেন। এখানে একটা লম্বা দেখতে পাচ্ছি যে বাঁশের পোল করা আছে, সেই পোলের উপর দিয়ে সকলকে যেতে হবে। তো এখানেও ওই বাঁশের পোল, এখান দিয়ে মানুষ সব যাতায়াত করছে। তো এখানে একটা পার্কের মতো আছে যেখানে বাচ্চা বুড়ো সকলেরই ভালো লাগবে। আর এখানে যেসব বাঘ, মানুষ খেকো বাঘগুলো রেস্কিউ করে এখানে একটা জায়গাতে রাখা আছে, সেইটাই আমরা দেখতে যাব। দেখতেই পাচ্ছেন সেই বাঁশের পুল।
আর ঘন ঘন কত সব সুন্দরী গাছ, গেওয়া দেখছেন। এই পার্কে সব বাচ্চারা খেলা করছে, একটা মজার জায়গা আছে এখানে। এখানে অনেকক্ষণই টাইম পাস। ছোটবেলা থেকে শুনে আসছি যে সুন্দরবন সুন্দরবন, বইয়েও পড়েছি, বিখ্যাত বদ্বীপ। তো আসা হয়ে ওঠেনি, তো এবারে সুযোগ হলো তো চলে এলাম। এই সেই রেস্কিউ করার জায়গাটা, পুরো জাল, লোহার জাল দিয়ে ঘেরা আছে, বাঘ আছে এখানে তিনটে। তো সবগুলো আমরা তো দেখতে পাইনি, একটা ক্যামেরার সামনে এসেছিল। এখানে যে ফলগুলো আমরা পাই দেখতে পেয়েছি, কেওড়া ফল, গোল ফল এবং আমলকি, এগুলো বাক্স বাদাম, কদবেল, কুল, এইসব ফল এখানে বিক্রি হচ্ছে। এটাকে গোল ফল বলে, আবার কেউ কেউ রসনা ফল বলছে। তো সুন্দরবন জায়গাটা আমরা আমরা তো ঘুরতে এসে খুব ভালোই লেগেছে। অনেক দিনের স্বপ্ন ছিল যে সুন্দরবনে ঘুরতে যাব। এই কেওড়া ফলের চাট বানিয়ে খাচ্ছে এখানে, তো এসে তো আমাদের খুব ভালোই লাগলো। বিশেষ করে এখানে অফুরন্ত অক্সিজেন এবং মনোরম পরিবেশ, দুর্ধর্ষ লাগলো তো আমাদের। তো আপনাদের আশা করি ভালো লাগবে, আপনারাও সুযোগ পেলে সুন্দরবনে আসবেন ঘুরতে।
Sorry ass D J.
বসো মা, চল মা টুসু সুন্দরবনে নৌকায় এসে বসো মা। আমাদের টুসু শিশু মেয়ে, আমাদের টুসু শিশু মেয়ে, ওই না কাপড় পরতে জানে না, কাপড় পরতে জানে না। চল মা টুসু সুন্দরবনে নৌকায় এসে বসো মা, চল মা টুসু সুন্দরবনে নৌকায় এসে বসো মা। মাকে তোমরা সাজিয়ে দিও, মাকে তোমরা সাজিয়ে দিও, ওই না পয়সা দেবো দুয়ানা, পয়সা দেবো দুয়ানা। চল মা টুসু সুন্দরবনে, চল মা টুসু সুন্দরবনে নৌকায় এসে বসো মা।
চল মা টুসু সুন্দরবনে নৌকায় এসে বসো মা, চল মা টুসু সুন্দরবনে নৌকায় এসে বসো মা। আমাদের টুসু শিশু মেয়ে, আমাদের টুসু শিশু মেয়ে, ওই না কাপড় পরতে জানে না, কাপড় পরতে জানে না। চল মা টুসু সুন্দরবনে নৌকায় এসে বসো মা, চল মা টুসু সুন্দরবনে নৌকায় এসে বসো মা। চল মা টুসু সুন্দরবনে নৌকায় এসে বসো মা, নৌকায় এসে বসো মা, নৌকায় এসে বসো মা, নৌকায় এসে বসো মা। আমরা সবাই, আমরা সবাই হেলে দুলে গাইব ঝুমুর গান, আমরা সবাই মিলে তোমার গাইব ঝুমুর গান, বাবুদের খেয়াল বসে গাইব ঝুমুর গান। আমরা সবাই, আমরা সবাই হেলে দুলে গাইব ঝুমুর গান, আমরা সবাই মিলে কোমরে গাইব ঝুমুর গান, বাবুদের খেয়াল বসে গাইব ঝুমুর গান, বাবুদের খেয়াল বসে, বাবুদের খেয়াল বসে, বাবুদের খেয়াল বসে গাইব ঝুমুর গান, এখানে পেটটা ভরে পারে না তোমার। আমরা সবাই, আমরা সবাই হেলে দুলে গাইব ঝুমুর গান, আমরা সবাই মিলে কোমর গাইব ঝুমুর গান, বাবুদের খেয়াল বসে গাইব ঝুমুর গান। বাবুদের খেয়াল বসে, বাবুদের খেয়াল বসে, বাবুদের খেয়াল বসে গাইব ঝুমুর গান, এখানে পেটটা ভরে পারে না তোমার। আমরা সবাই, আমরা সবাই হেলে দুলে গাইব ঝুমুর গান, আমরা সবাই মিলে কোমর গাইব ঝুমুর গান, বাবুদের খেয়াল বসে গাইব ঝুমুর গান। আমরা সবাই, আমরা সবাই হেলে দুলে গাইব ঝুমুর গান, আমরা সবাই মিলে কোমরে গাইব ঝুমুর গান, বাবুদের খেয়াল বসে গাইব ঝুমুর গান। আমরা সবাই, আমরা সবাই হেলে দুলে গাইব ঝুমুর গান, আমরা সবাই মিলে কোমরে গাইব ঝুমুর গান, বাবুদের খেয়াল বসে গাইব ঝুমুর গান।